Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে মেডিকেলের অ্যাডমিশন নিয়ে একটা জরুরি আপডেট দিতে যাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। এমবিবিএস অ্যাডমিশন দু হাজার তেইশ চব্বিশের ফোর্থ মাইগ্রেশনের নোটিসের একটা আপডেট আমি দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এবং মূলত এক লাইনে একটা জরুরি আপডেট জানাতে চাই যে আজকে অর্থাৎ পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ আজকে থেকেই কিন্তু যে চতুর্থ মাইগ্রেশনের যে কার্যক্রম সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো তোমরা যারা জানো, আশা করি তোমরা কার্যক্রম যারা আগে থেকেই aware of this notice, aware of this update, তোমরা আশা করি তোমাদের মাইগ্রেশনের জন্য আবেদন করে ফেলেছো বা যে প্রসেসগুলো সেগুলো কমপ্লিট করে নিয়েছো। তবে যারা সামহাও জানো না বা ভর্তি কার্যক্রম করে অলরেডি মেডিকেলে সিলেক্টেড আছো, তারাও আশা করি এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবে বা তোমরা ডিসিশনটি একটু রিফ্রেম করে নিতে পারবে যে তোমরা আসলে কি মাইগ্রেশনটি চাও কিনা, বা ধরো তোমরা যে মেডিকেল এখন ভর্তি আছো তোমরা সেটা নিয়ে স্যাটিসফাইড কিনা, বা if you are okay with your decision or not. তো চতুর্থ অভিপ্রয়ণ বা যে ফোর্থ মাইগ্রেশন সেটির একটা নোটিশ চলে এসেছে বেশ কয়েকদিন আগেই, এবং আজকে থেকে মূলত সেগুলোর অনলাইনে যেটা অফিসিয়াল কার্যক্রম সেটা শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গিয়েছে বলতে গেলে। তো সেটারই একটু ডিটেল আলোচনা করার চেষ্টা করবো তোমাদের সঙ্গে, তাই অনুরোধ করবো ভিডিওটি তোমাদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য। স্ক্রিনে তোমরা দেখতে পারছো যে ডিজিএমইর অফিসিয়াল পোর্টালে এখানে লেটেস্ট একটা নোটিশ দেওয়া আছে একুশ আগস্ট দু হাজার চব্বিশে, যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিশেষ বিবেচনায় সরকারি মেডিকেল কলেজ সমূহে চতুর্থ মাইগ্রেশন ও শূন্য আসনে শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি। তো এটা দিয়ে বোঝা যাচ্ছে যে অনেকেই হয়তোবা অন্য কোনো জায়গায় আবার চান্স পেয়ে গেলে মেডিকেলে পড়াটা চালিয়ে যেতে আগ্রহী না থাকার কারণে সিট কিছু খালি হয়ে গিয়েছে, অনেক হয়তো বা ভর্তি হয়েও সেটি বাতিল করে দিয়েছে হয়তো অন্য কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বা অন্য কোনো কারণে। আবার অনেকে কিছু রেয়ার কেস এমনও থাকে যে সরকারি মেডিকেলে সিট পাওয়া সত্ত্বেও একটু পিছনের দিকে বা কোনো ভিন্ন এরিয়ার মেডিকেল হলে অনেক আছে সেটি বাতিল করে যদি মেধা কোটায় কোনো স্কলারশিপ পায়, তখন অনেক আছে যে ভালো প্রায় এ এ গ্রেডেড বা এ লিস্টেড প্রাইভেট মেডিকেলগুলোর মধ্যে আবেদন করে তারা সেটেল হয়ে যায়, বরং অন্য জায়গায় বা অন্য জেলায় না যেয়ে, এটা অনেকে করে। তো তখনও বেশ কিছু সিট খালি হয়। তো যাই হোক, সেগুলো বিষয়ক আপডেটগুলো বা নোটিশটা আমি তোমাদের সঙ্গে একটু ডিটেইলে আলোচনা করি।
এখানে তোমরা দেখতে পারছো যে বিশেষ বিবেচনায় সরকারি মেডিকেল কলেজ সমূহে চতুর্থ মাইগ্রেশন ও শূন্য আসনে শিক্ষার্থী ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি একুশ তারিখে পাবলিশ হয়েছে। তো এখানে লেখা আছে যে উপর্যুক্ত বিষয় ও সূত্রের আলোকে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিশেষ বিবেচনায় সরকারি মেডিকেল কলেজ সমূহের চতুর্থ মাইগ্রেশন ও শূন্য আসনে শিক্ষার্থী ভর্তি এবং বেসরকারি মেডিকেল কলেজ সমূহের তৃতীয় পর্যায়ে, অর্থাৎ প্রাইভেট মেডিকেলগুলোতে থার্ড পর্যায়ে বা থার্ড স্টেজে ভর্তি চলছে এবং সরকারি বা পাবলিক মেডিকেলগুলোতে ফোর্থ স্টেজে মানে একটা কার্যক্রম চলছে। তো বেসরকারি মেডিকেল কলেজ সমূহ তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী ভর্তির নিমিত্তে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ এমবিবিএস বা বিডিএস ভর্তির ভর্তি কমিটি গত উনিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত সভায় সরকারি মেডিকেল কলেজ সমূহ চতুর্থ মাইগ্রেশন ও শূন্য আসনে শিক্ষার্থী ভর্তির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সরকারি মেডিকেল কলেজ সমূহে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে চতুর্থ মাইগ্রেশনে ইচ্ছুক শিক্ষার্থীগণ নিম্নে বর্ণিত সময়সীমার মধ্যে অনলাইনে আবেদন করবেন এবং সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ যথানিয়মে আবেদনসমূহ অগ্রায়ণ করবেন। সরকারি মেডিকেল কলেজসমূহে চতুর্থ মাইগ্রেশন শেষে মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট কলেজসমূহে আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে, অর্থাৎ তিন তিন তারিখ থেকে সাত তারিখে পর্যন্ত। আর এছাড়া লেখা আছে যে বর্ণিত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া শেষে সরকারি মেডিকেল কলেজ সমূহের শূন্য আসনে অপেক্ষমান তালিকায় থাকা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের প্রাপ্ত অনলাইন আবেদনের ভিত্তিতে মেধা ও পছন্দক্রম অনুযায়ী কলেজ ভিত্তিক শিক্ষার্থী নির্বাচন করা হবে। শূন্য আসনে নির্বাচিত প্রার্থীদের ভর্তির সময়সীমা উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। নির্বাচিত কোনো শিক্ষার্থী অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তিরত থাকলে মেডিকেল কলেজে ভর্তির সময় তা নিজ দায়িত্বে বাতিল পূর্বক সংশ্লিষ্ট মেডিকেল কলেজে ভর্তি হতে পারবে। এক্ষেত্রে প্রশাসনিক ও আর্থিক দায় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বহন করবে না। এ বিষয়টা অবশ্যই তোমরা খেয়াল রাখবে। এবং এছাড়া আরো বলা হয়েছে যে বিশেষ বিবেচনায় সরকারি মেডিকেল কলেজ সমূহে চতুর্থ মাইগ্রেশন ও মাইগ্রেশন ও চতুর্থ মাইগ্রেশনের পর শূন্য আসনে অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম নিম্নরূপ। তো এখানে একদম অফিসিয়ালি যে ওদের স্কেডিউল এবং যে যে টাইম লাইনটি অফিসিয়াল প্রসিজার গুলো সেগুলো একদম সিরিয়ালি লিখে দেওয়া আছে, তোমরা একটু এক নজরে অবশ্যই মিলিয়ে নিবে। তারপর আমি তোমাদের জন্য একটু রিডিং করে রিপিট করে নিচ্ছি। তোমরা দেখতে পারছো যেখানে লেখা আছে চতুর্থ মাইগ্রেশনের জন্য সরকারি মেডিকেল কলেজ সমূহে ভর্তিরত শিক্ষার্থীদের অনলাইন আবেদন গ্রহণের সময়সীমা হচ্ছে আজকেই, আজকে পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে, অর্থাৎ আজকে সকাল দশটা থেকে সেটি শুরু হয়েছে এবং সেটি চলবে আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ রাত নয়টা পর্যন্ত। তো আজকে রাত থেকে শুরু করে আঠাশ তারিখ রাত, এই মাসের আঠাশ তারিখ রাত নয়টা পর্যন্ত সেটি চলবে। তাই আমি রিকোয়েস্ট করবো যারা করো না আজকের মধ্যে প্রসেসটি কমপ্লিট করে ফেলতে পারো, চাইলে যদি তোমাদের কোনো সমস্যা না থেকে থাকে। আর যদি আজকে না করো, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো কালকে থেকে শুরু করে আঠাশ তারিখের মধ্যে অবশ্যই তোমরা করে ফেলবে, যদি তোমরা মাইগ্রেশন করতে আগ্রহী থাকো। আর এছাড়া বলা আছে যে সংশ্লিষ্ট অধ্যক্ষ কর্তৃক অনলাইন আবেদন সমূহ টেলিটকে অগ্রবর্তীকরণ, সেই কার্যক্রমগুলো হবে মূলত উনত্রিশ আগস্ট বেলা তিনটা পর্যন্ত। এরপর তার পরবর্তীতে চতুর্থ মাইগ্রেশনের ফল প্রকাশ, যে মাইগ্রেশন আবেদন করার পর বা আবেদন নেওয়ার পরে যে কারা কারা মাইগ্রেশনের জন্য এলিজিবল হয়েছে বা কাদের মাইগ্রেশনটি অ্যাট লাস্ট কমপ্লিট হয়েছে বা ফাইনালাইজড হয়েছে, সেটার যে একটা রেজাল্ট সেটি দেওয়া হবে দোসরা দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এবং মাইগ্রেশন পরবর্তী শিক্ষার্থীদের সংশ্লিষ্ট শিক্ষার্থী যারা রয়েছে তাদের কলেজ ভর্তির সময়সীমা হচ্ছে তেসরা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ যাদেরকে নতুন মেডিকেল কলেজ অ্যালট করা হবে বা যাদেরকে নতুন যে মেডিকেল কলেজ তোমরা আবেদন দিবে সেটার সিট তোমাদেরকে বা আসন বরাদ্দ করে দেওয়া হবে তোমাদের নামের সাথে, সেটাতে ভর্তির কিছু পেপার ওয়ার্কস বা অফিসিয়াল কার্যক্রম আছে, সেগুলো তোমাদেরকে তেসরা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর এই চার পাঁচ দিনের মধ্যে অবশ্যই তোমাদের কমপ্লিট করে ফেলতে হবে। তারপর এটা এই নোটিশ আরেকটা অংশ আছে খ বিভাগ হিসেবে, যে বিশেষ বিবেচনায় সরকারি মেডিকেল কলেজ সমূহে চতুর্থ মাইগ্রেশনের পর শূন্য আসনে অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থী ভর্তি, অর্থাৎ এই ফোর্থ মাইগ্রেশনের পরেও যদি শূন্য আসন থেকে দেয় বা যদি এটা মানে খালি কিছু আসন থাকে তখন একটা ফিফথ মেরিট লিস্ট দেওয়ার একটা চান্স রয়েছে। তো সেই কার্যক্রমগুলোর তারিখ অলরেডি বলে দেওয়া আছে যে তোমরা কবে আপডেট জানতে পারবে। তাহলে এখানে বলে দেওয়া আছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের টেলিটকের অনলাইন পোর্টালে আবেদন শুরুর তারিখ হতে যাচ্ছে আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। এটি তোমরা অবশ্যই মাথায় রাখবে এবং আমিও সম্ভব হলে আবার তোমাদেরকে রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করবো আমার চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া বলা আছে যে অনলাইন পোর্টাল আবেদনের শেষ তারিখ হবে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই ফোর্থ মাইগ্রেশন কমপ্লিটের পর শূন্য আসন খালি থাকা সাপেক্ষে যে ভর্তির যে প্রসেস সেটার ক্ষেত্রে আমি বলছি। আর ফোর্থ মাইগ্রেশনের যেটা সেই তারিখগুলো কিন্তু অবশ্যই বলে দিয়েছি আজকে থেকে শুরু হয়ে গিয়েছে এবং আঠাশ আগস্ট পর্যন্ত চলবে রাত নটা পর্যন্ত, এবং রেজাল্ট দিয়ে দেওয়া হবে সেপ্টেম্বর দুই তারিখের মধ্যে। এবং যারা এর পরবর্তীতে শূন্য আসন থাকবে বা ভেকেন্ট সিট থাকবে সেটার প্রেক্ষিতে টেলিটক কর্তৃক আবেদন প্রক্রিয়াকরণ ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে চোদ্দ তারিখ চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এই আবেদন প্রক্রিয়াকরণের ফি হচ্ছে পঞ্চাশ টাকা, যা টেলিটকের প্রিপেড মোবাইল থেকে প্রদানযোগ্য। তো এটা অবশ্যই খেয়াল রাখবে তোমরা, আশা করি তোমরা জানোই, কারণ মেডিকেলের একদম প্রথম থেকে ভর্তি ফর্ম তোলা থেকে শুরু করে বাকি সব কার্যক্রমই মূলত টেলিটকের সিমের মাধ্যমে হয়ে থাকে।
তার পরবর্তীতে লেখা আছে যে শূন্য আসনে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং শূন্য আসনে যে যে শিক্ষার্থীরা তোমরা সিলেক্টেড হবে বা নির্বাচিত হবে তাদের ভর্তির বা অ্যাডমিশন এর সময়সীমা বা টাইম দেওয়া হচ্ছে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। এবং উপরোক্ত যে কথাগুলো বলা হচ্ছে মহাপরিচালক মহোদয়ের সম্মতি, সদয় সম্মতি রয়েছে। তো এই ছিল কথাবার্তা এবং অফিসিয়াল কিছু জরুরি আপডেট ফোর্থ মাইগ্রেশন রিলেটেড এবং ফোর্থ মাইগ্রেশনের পরবর্তী যে ফিফথ মেরিট লিস্ট দিতে পারে সেটা সম্পর্কিত একটা জরুরি আপডেট। তো আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হয়েছো। যারা ফোর্থ মাইগ্রেশন করতে আগ্রহী বা জানতে তারা আশা করি করে ফেলেছো। যারা যারা করোনা আশা করি আঠাশ তারিখের মধ্যে তোমরা করে ফেলবে অবশ্যই রাত নয়টার আগেই, without any problem, without any hassle, যাতে কোনো পরবর্তীতে টেকনিক্যাল ইস্যুর মধ্যে না পড়ো তোমরা। আর যারা এর এখনো ধরো সুযোগ পাচ্ছ না, শূন্য আসনের অপেক্ষা আছে, আশা করি তোমাদের অপেক্ষাটা শেষ হবে এবং তোমরা যারা মেডিকেলে পড়তে অনেক আগ্রহী, বেশ পরিশ্রম করেছো, আমি চাই তোমাদের জন্য ভালো কিছু একটা অপেক্ষা করো এবং তোমরা ভালো কিছু পাও সেই শূন্য যে আসনের রেজাল্ট যখন দিবে সেটির মাধ্যমে। তো সেগুলোর আপডেটও আমি আমার চ্যানেলের পক্ষ থেকে জানানোর চেষ্টা করবো। এছাড়া মেডিকেলের পাশাপাশি বিভিন্ন পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর আপডেট হোক বা অন্যান্য বিশ্ববিদ্যালয় রিলেটেড আপডেট হোক, সেগুলো পেতে থাকার জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং অ্যাডমিশন রিলেটেড বা একাডেমিক জরুরি ভিডিওর জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।